ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় আয়ুষ্মান এবং কুসুম মিলে দেবলীনার পর্দা ফাঁস করার সিদ্ধান্ত নেয়। গাঙ্গুলি বাড়ির বাইরে দেবলীনার বন্ধু রোশন অপেক্ষা করলে দেবলীনা হঠাৎ সকলের চোখ এড়িয়ে চুপি চুপি ব্যাগ ভর্তি টাকা এনে রোশনের হাতে ধরিয়ে দেয় আর রোশনকে চলে যেতে বলে। দেবলীনা চলে যাওয়ার পর হঠাৎই আয়ুষ্মান রোশনের মুখোমুখি এসে দাঁড়ায় আর রোশনের হাত থেকে টাকার ব্যাগটা কেড়ে নিয়ে ওর জামার কলার ধরে আয়ুষ্মান বলে, তোমার খেলা শেষ রোশন, এখন আমি যদি বাড়ির ভিতরে গিয়ে তোমাদের ব্যাপারে সবটা মাকে বলে দিই তাহলে তো দেবলীনা নিজেকে ঠিক বাঁচিয়ে নেবে, তবে তুমি তুমি নিজেকে কি করে বাঁচাবে শুনি? দেবলীনার মতো মেয়েরা না কখনো কারোর হতে পারে না। তুমি যদি আমার কথা মতো কাজ করো তবে আমি তোমাকে কন্ট্রাক্ট পাইয়ে দেবো, তার পরিবর্তে তোমাকে একটা কাজ করে দিতে হবে। কাজটা হলো দেবলীনাকে এক্সপোজড। আমি কোনোভাবে দেবলীনার সাথে আমার ভাইয়ের বিয়েটা হতে দেবো না। তুমি কি ভেবেছিলে তোমার সোনার ডিম পাড়া মুরগির ওপর ভিত্তি করে তুমি তোমার লাইফটা গড়ে নেবে? তেমনটা হচ্ছে না। দেবলীনার খেলা শেষ। দেবলীনা গাঙ্গুলি বাড়ির থেকে এবার খালি হাতে বেরোবে, তখন তুমি তুমি কিন্তু আর কিচ্ছু পাবে না। এই কথা শুনে ভীষণই ঘাবড়ে যায় রোশন, আর রোশন হাত মেলায় আয়ুষ্মানের সাথে। তবে আগামী পর্বে দেখা যাবে বিয়ের মণ্ডপে সিঁদুরদানের আগেই দেবলীনার পর্দা ফাঁস হয়ে যাবে। দেবলীনাকে নিজের হাতে শাস্তি দেবে স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি নিজেই। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।